হযরত বেলাল বসিয়া কান্দে, নবীজির ইন্তিকালে রে আমার, নবীজির ইন্তিরে আমার। মা ফাতেমা বসিয়া কান্দে, বাবাজির ইন্তিকালে রে আমার, নবীজির ইন্তিকালে। একই দারুণ বিধি বিধি রে আমার। হাসান কান্দে, হুসেন রে কান্দে, নবীজির ইন্তিকালে রে আমার, নবীজির ইন্তিকালে। কি কথা শোনালে গো আল্লাহ, আল্লাহ সহিব কেমনে? একই দারুণ বিধি বিধি রে আমার। আকাশ কান্দে, জমিন রে কান্দে, চন্দ্র সূর্য হেলে রে ধুলে, একই দারুণ বিধি বিধি রে আমার, নবীজির ইন্তিকালে রে আমার। أعوذ بالله من الشيطان الرجيم. فيما أنت من ذكراها إلى ربك منتهاها. আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদকে বলছেন, এরে আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তুমি ভালো করে আমি যে কথাটা বলছি কথাটা শুনে নাও। আজকে যে লোকগুলো তোমার কাছে সামনে বসে আছে সে লোকগুলো তোমাকে জিজ্ঞেস এই বিষয়ে করছে, কিয়ামত কখন হবে? নবী মুহাম্মদ তুমি বলো, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। নবী মুহাম্মদ তুমি বলে দাও, তুমি বলে দাও যারা তোমাকে জিজ্ঞেস করছে, নবী মুহাম্মদ কিয়ামতটা কখন হবে?
কিয়ামতটা কখন সংঘটিত কখন হবে, আসমানগুলো কখন ভেঙে ভেঙে পড়বে, জমিন কখন উত্তাল হবে, পাহাড়গুলো তুলার মতো কখন উড়ে বেড়াবে। এই মুহাম্মদ তুমি বলে দাও, বলে দাও, আমার এই যে দুনিয়াতে বসবাস করছি, আপনি জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, আমাকে নামাজ পড়তে বলেন আর সালাত আদায় করতে বলেন, নবী মুহাম্মদ হ্যাঁ আপনি বলুন যে কিয়ামতটা কখন হবে আপনি জানেন কি জানেন না বলুন। আল্লাহ তাআলা বলছেন ফিমা আনতা মিন যিকরাহা, এই মুহাম্মদ তুমি কান খুলে শুনে নাও, আমি যে তোমাকে জেলে করে জিজ্ঞাসা করেছে কিয়ামত কখন হবে, এই মুহাম্মদ হে ওই জ্ঞানটা আমি আল্লাহ তোমাকে দিইনি, তবে কাউ কোনো মানুষকে দিইনি। ইলমা ইনদা ইলমুহা ইলমুহা ইনদা ইলমুহা, একমাত্র সেই জ্ঞানটা কার কাছে? তো আল্লাহর কাছে আল্লাহ আমি রেখেছি। তাহলে মনে রাখবেন এই যে এই কিয়ামতের জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। এই মুহাম্মদকে বলছেন যে লোক তোমাকে জিজ্ঞাসা করে তুমি তাদেরকে বলে দাও ফিমা আনতা মিন যিকরাহা, আমি এই ব্যাপারে তোমার কোনো জ্ঞান নেই, তোমার কোনো ধারণা নেই, আসমান কখন ভেঙে পড়বে, জমিন কখন উত্তাল করবে, পাহাড় কখন উড়ে বেড়াবে তুমি জানো না। তুমি এটাই তার উত্তর দাও, ইলা রাব্বিকা মুনতাহাহা। ওরে আমার সাহাবারা শুনে নাও, ওরে মুশরিক মুনাফিক শুনে নাও, তারা আমাকে জিজ্ঞাসা করেছো কিয়ামতটা কখন হবে, আইয়ার মুসা কখন হবে, শুনে নাও আমি নবী মুহাম্মদ আমি জ্ঞানটা জানি না, জানি না, জানে কে? তো ইলা রাব্বিকা মুনতাহাহা, একমাত্র এই জ্ঞানটা আল্লাহ তাআলা কোনো মানুষকে দেয়নি, কাউকে শিক্ষা দেয়নি। আল্লাহ তাআলা আরো বলছেন সূরা নাবার মধ্যে বলছেন আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়া, আর কিছুদিন পরে হবে না আজকে হবে, তারা আজকে মতনৈক্য শুরু করেছে। আমি তুই বলে দাও কাল্লা সায়ালামুনা তুম্মা কাল্লা সায়ালামুন, ওরে মুশরিক মুনাফিক তোমরা শুনে নাও, তোমরা একদিন তোমরা সেগুলো জানতে পেরে যাবে কিয়ামত কখন হবে, আসমান কখন ভেঙে পড়বে, মানুষ আজকে তারাই তারাই করবে কোন দিন, তোমরা অবশ্যই জেনে নেবে। কাল্লা সাউফা তা'লামুনা তুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এবার মানুষ জানবে কিভাবে? আসুন আপনাকে একটা একটা করে হাদিস বলবো এবং এক এক করে আপনাকে শোনাবো কিয়ামতের আলামত কি বা কিয়ামতের চিহ্ন কি। বর্তমানে যতগুলো এই আলামত আছে, সিম্বলগুলো আছে, সব সিম্বল আপনার বাস্তব জীবনে এসে পড়েছে। কিভাবে এসে পড়েছে? রাসূল বলছেন, কি বলছেন? আবু হুরায়রা বলছেন রাসূলের সামনে, ক্বালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইনামা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাগুলো আমাদের কাছে উপস্থাপন করছেন। এই মতো অবস্থায় ইদ জা একজন দেহাতি রাসূলের কাছে হঠাৎ করে চলে আসলেন, জিজ্ঞাসা করছেন, ফাকালা মাতা আসসা, নবী মুহাম্মদ তুমি বলো তো যে লোক তুমি আজকে যখন তোমরা দেখবে আমানতকে খেয়ানত করা হচ্ছে, আমানতকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, আমানত দিয়েছে সে আমানতের খেয়ানত করে দিচ্ছে। সাহেব বলছেন, আমি সেটা বুঝতে পারলাম না, কাইফা ইদাআতুহা। ওই লোকটি জিজ্ঞাসা করছেন, আল্লাহ পাক রাসূল আপনি বললেন কিয়ামতের আলামত হচ্ছে এটাই যে তারা আমানতের খেয়ানত করবে। কোন একটা নেতাকে টাকা দিল, কোন একটা গ্রামের মেম্বার টাকা দিল, কোন একটা গ্রামের ভালো একটা লোককে টাকা দিল, আমানত দিল, কিন্তু আমানত খেয়ানত করলে কেমন ভাবে হয়? রাসূল বলছেন, এদা উসসিদাল আমরু ইলা গায়রি আহলিহি। ওরে আমার সাহাবীরা রে শুনো, যখন তুমি দেখবে এদা উসসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, এর মানে কি? আমরা যে আমানতের খেয়ানত করি কিভাবে আমরা সেটা জানি না। আপনাকে বলি, বর্তমান আমাদের সমাজে এই কাজগুলো এসে পড়েছে। কি এসে পড়েছে? আমি আপনার।